রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত রূপালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। সকল ব্যাংকের নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআরের মেয়াদ হয়ে থাকে তিন মাস, ছয় মাস, এক বছর, সর্বোচ্চ তিন বছর। অর্থাৎ গ্রাহক চাইলে রূপালী ব্যাংকে সর্বনিম্ন তিন মাস মেয়াদে এফডিআর করতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআরে সর্বনিম্ন এইট পার্সেন্ট থেকে সর্বোচ্চ eight point five zero percent মুনাফা প্রদান করছে গ্রাহককে। সরকারি ব্যাংকগুলোর মধ্যে সময় উপযোগী মুনাফা দিচ্ছে রূপালী ব্যাংক গ্রাহককে। রূপালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। রূপালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খোলার সুবিধা রয়েছে। রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। রূপালী ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে এইট পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে eight point two five percent. এক বছর ও তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে রূপালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে eight point five zero percent, অর্থাৎ সর্বোচ্চ eight point five zero percent. এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে রূপালী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দুই হাজার টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে রূপালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে চার হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে রূপালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে আট হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে রূপালী ব্যাংক মুনাফা প্রদান করে বিশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে রূপালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে একচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে রূপালী ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে পঁচাশি হাজার টাকা।
অবশ্যই মনে রাখবেন, মুনাফা থেকে আপনার টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে টেন পার্সেন্ট, না থাকলে ফিফটিন পার্সেন্ট। আসুন জেনে নেই রূপালী ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।